Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার, সানডে, আর এখন বাজে কিন্তু 7:45, 7:45টারও বেশি হয় না, 8টা বাজতেই চললো। যাই হোক, তো হচ্ছে এদিকে আমার বাসি কাজ সম্পূর্ণ কমপ্লিট। ঘরটাকে আজকে ঝাড়বো ভেবেছিলাম, হবে কি না জানি না। অতিরিক্ত গরম লাগছে, ভালো লাগছে না। সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি পড়ছিল, হাঁটতে যেতে পারিনি। আজ রবিবার, জিম তো ছুটি থাকে, তো জিম থাকলে নিশ্চয়ই চেষ্টা করতাম, কিন্তু বৃষ্টি হলে চেষ্টা করা বৃথা। তো বৃষ্টি আমি 5টার দিকে উঠলাম, তো দেখছি ভালো বৃষ্টি পড়ছে, তো সেই জন্য আবার ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম তো আসলোই না, ছাতার মাথা। কালকে রাত্রি কিন্তু আমি 1:30 কি 2টোর দিকে ঘুমিয়েছি, কারণ হচ্ছে মোমো টোমো খেয়ে না আমি একটু ঘুম দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ঘুম পাচ্ছিল না। এবার মোমো খেয়েছি, তখন একটু পেটটা ভরে গিয়েছিল, সেই জন্য আর কোনো খিদেও পাইনি, ওই জন্য আর কিছু রাত্রে খাইনি। এবার রাত্রি যখন 12:30 1টা, তখন কিন্তু বাম্পার খিদে পেয়েছে, খিদেতে কিন্তু আর ঘুম আসছে না। ডাক্তার বলেছে যতই খিদে পাক খাওয়ার চেষ্টা একদমই যেন না করতে, মানে ডায়েটের যে ডাক্তার সেই ডাক্তার, খিদে পেলে পেট যদি জ্বলে জল খেয়ে নেবেন, ঠিক আছে। রাত্রে ওই 7টার মধ্যে ডিনার শেষ হয়ে গেলে আর তারপরে কিচ্ছু খাবেন না। ডিনার তো ছাতার মাথা করি আমি, ডিনার করিই না, দুপুরে কোথায় একটু খাই, তারপরে হচ্ছে ইচ্ছে হলে বিকেলে একটু কিছু খেলাম, ব্যাস, আর আমি তো কিছু খাই না সেরকম। তা আজকে চলো আমার ডায়েট চার্ট নিয়ে আজকে কিছু কথা বলবো, ঠিক আছে। আমার ওজন আরও 5 কিলো কমে যেত এই কয়দিনে। আমি যদি দু সপ্তাহতে যদি আমি 6 কেজি কমাতে পারি, তাহলে কিন্তু আরও আমার 2 সপ্তাহ আজকে হতে, 2 সপ্তাহ কি 3 সপ্তাহ আমার গ্যাপ গিয়েছে, ওজন আমার এক জায়গাতেই আছে, কারণ আমি চেষ্টা করিনি। চেষ্টা করিনি বলতে কি জানো তো, আমাকে 25 ml সারাদিনে আমি যাই খাই না কেন আমাকে 25 ml মানে তেলের মধ্যে থাকতে হবে, মানে 25 ml এর মধ্যে আমাকে মানে তেল দিয়ে রান্না করে খেতে হবে। তো যেটা সম্ভব হয়নি আলাদা রান্না করার, অনেক দিন থেকেই আমি তো লাউ সেদ্ধ আর ভাত খাচ্ছিলাম, ঠিক আছে। আর মাছ টাছ হলে হয়তো ওই মাছটা ওদের সাথে যে মাছটা ভাজি সেই মাছটা উঠে ওই লাউয়ের ঝোলের মধ্যে দিয়ে দিতাম, তো ওটাই আমি খাচ্ছিলাম। খুবই ভালো ওজন কমছিল আমার। এখন আর ওই লাউ সেদ্ধ খাওয়া হচ্ছে না আমার, মানে করাই হচ্ছে না। করতে করতে আবার ওই তো কয়দিন করি ছেড়ে দিই, এই জন্যই তো আমার এরকম হয়ে গিয়েছে। তো এখন আবার চেষ্টা করবো লাউ নিয়ে এসে খাওয়ার, সামনে পুজো আছে, আর 5 কিলো ওজন কমে গেলে শরীরটা আরেকটু দেখতে ভালো লাগবে, মুখ টুকগুলো আরেকটু ভালো লাগবে দেখতে। তো এখন হচ্ছে আমি আজকে তোমাদেরকে সারাদিন দেখাবো যে আমি মানে কি খাই না খাই, ঠিক আছে। আজকেও কিন্তু আমি ডায়েটের সেরকম রান্নাবান্না কিচ্ছু করব না, যা রান্না হবে বাড়িরই রান্না সেটাই একটু খাবো। তো চলো এখন আমি তোমাদের দেখাই আমি সকালে এখন কি খাচ্ছি। আমার সকালে ঘুম থেকে খালি পেটে উঠে কিন্তু গ্যাসের ওষুধটা আমি খেয়ে নিচ্ছি, যেহেতু আমার প্রচুর ওষুধ চলছে, ঠিক আছে। মানে শরীরে তো শুধু ফ্যাট না, অনেক প্রবলেম হয়েছে, ভিটামিন ডি নেই শরীরে, তারপরে ইউরিক অ্যাসিড বেশি, কোলেস্ট্রলটা বেশি নেই, কোলেস্ট্রলটা ঠিক আছে, হিমোগ্লোবিন একদমই কম, তো সুগারের ওষুধ চলছে, তো অনেকগুলো ওষুধ চলে, তো এই জন্য গ্যাসের ওষুধটা আমাকে এখন প্রতিদিন খেতে হচ্ছে সকালে। তো এখন কি আমি খাবো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে কুর্তি, তোমরা কুর্তিটা দেখতে চেয়েছিলে, আমি এর আগে ব্লগে শেয়ার করেছি কিনা জানি না। তো দেখো এই হচ্ছে কুর্তি, মানে মুসুর ডালের থেকে একটু বড় বড়, ঠিক আছে। এটা হচ্ছে কুর্তি এক চামচ করে রাত্রে ভিজিয়ে রেখে সকালে বাসি পেটে কুর্তির যে জলটা থাকে মানে ধুয়ে ভিজিয়ে দিতে হবে, যেহেতু এটা খাবো সেই জন্য ভেজানোর আগে না ধুয়ে নিতে হবে, কারণ ভিজিয়ে দিলে কিন্তু আর ওটা ধুয়ে খাওয়া যাবে না, তখন ওই জলটা ফেলে দিতে হবে, সেটা কোনো আর উপকার হবে না। তো সেই জন্য এখানে এক চামচ কুর্তি মনে করো ওই ধুয়ে ভিজিয়ে রাখলে সকালবেলা মনে করো যে এরকম কাপ থাকে, এরকম কাপের মধ্যে ভিজিয়ে রাখলে সকালবেলা বাসি পেটে কুর্তি ভেজা জল। এটা হচ্ছে ইউরিক অ্যাসিডের জন্য ভীষণ ভালো, যাদের গোড়ালি, পায়ের গোড়ালি ব্যথা হয়ে যায় একটু দাঁড়িয়ে থাকলে, একটু হাঁটাহাঁটি করলে, তাদের জন্য। যাদের ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেশি তাদের জন্য কুর্তি ভেজা জল। আর এটা হচ্ছে মেথি, তো মেথি তো সবাই জানো, মেথিটা হচ্ছে সুগারের জন্য, সুগার কন্ট্রোল রাখে, সুগার কমানোর মানে সাহায্য করে। এটা হচ্ছে মেথি, এক চামচ মেথি হয়তো ধুয়ে ভিজিয়ে রেখে দিতে হবে এক কাপ জলে, এটাও খালি পেটে খেয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমার যেটা কয়দিন থেকে করাই হয় না, হ্যাঁ মানে মনে পড়ে তাও আমি করি না, মানে ভালো লাগে না আমার, মানে এই কোনো কিছু ভেজানো জল না আমি খেতে পারি না, মনে হচ্ছে কি মানে ভেতর থেকে বেরিয়ে আসে সব কিছু। এইটা খাই। এই যে এটা হচ্ছে আমলকি, আমলকিটাও খাওয়া খুব ভালো, মানে শরীরের জন্য, সুগারের জন্য, তারপরে হচ্ছে ত্বক টকগুলো ভালো থাকে, মুখের মানে স্কিন এগুলো খুব সুন্দর ভালো থাকে, চুল টুল ভালো থাকে। তো আমলকি আমি 250 আমলকি নিয়ে আসি বাজার থেকে, সেটার বীজ টিজ ফেলে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে আমি এটাকে ফ্রিজে রেখে দিই, ঠিক আছে। আর এই যে এখন আমি এর মধ্যে এক চামচ আমলকি নেব, আর এই যে এখান থেকে একটু জল নিয়ে নেব, যেটা এখন আমি একটু একটু করে খেয়ে নেব। এটা আমি খালি পেটে খাই, ঠিক আছে। আমি জিম থেকে এসে খাই, তো আজকে তো আর জিম যাইনি, ওই জন্য একটু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে। আমাকে বলেছে যে সকাল 8টার মধ্যে মানে ব্রেকফাস্ট করতে, ঠিক আছে, যেটা আমার হয় না।
সব কিছু টাইম টেবিল বেঁধে দিয়েছে, কতটা পরিমাণ আমি কি খাবো না খাবো, তো সেটা লিস্ট আছে, মানে ডাক্তারেরই দেওয়া, তা আমি তোমাদেরকে দেখাবো। এটাকে এখন আমি খেয়ে নেব। আর এই যে 2 লিটার জল ভরে রেখেছি, যেটা এখন আমি এই 2 লিটার আরও 1 লিটার 3 লিটার, মানে এই 2 লিটার খাবো, তারপরে আবার এই 2 লিটার ভরবো। 2 লিটার ভরার পরে 1 লিটার আইডিয়া করে রেখে দেবো, আর 1 লিটার খাবো, মানে 3 লিটার খাবো। আর জিম টিম গেলে না মানে অনেকটা হেঁটে যাই তো, ওয়ার্কআউট করি, জল তেষ্টা পাই, তো আমি তখন ওই 500 যাই হোক মানে হাফ লিটার জল আমার ওখানেই শেষ হয়ে যায়। তাহলে 4.5 লিটার জল আমার সারাদিনে খাওয়া হয়। 1 লিটার আমি রাখি সন্ধ্যের পর থেকে, মানে সন্ধ্যের পরে কিছু খেলে, তারপরে হচ্ছে ওষুধ টষুধ খেলে, মানে শরীরে কিন্তু জলের একটা মাপ থাকে, বেশি জল খাওয়াও ভালো না, আবার কম জলও খাওয়া ঠিক না। তো 4.5 লিটার, তার বেশি যদি জল খাই তাহলে আমার কিডনির প্রবলেম হতে পারে, ওই জন্য আমাকে 4.5 লিটার জলের মধ্যে রাখতে বলেছে, ঠিক আছে। এখন যেহেতু ওজনটা বেশি সেজন্য 4.5 লিটার, যখন আরেকটু কমবে তাহলে হয়তো জলের পরিমাণটাও কমে যেতে পারে, আমি এটা নিজে নিজেই বলছি। তো এখন এটা খাবো আমি বসে বসে, আর এই জলটা খেতে থাকবো, একটু একটু করে খেতে থাকবো। আর দিনের মধ্যে কতবার বাথরুম যাব তার কিন্তু ঠিক নেই। হ্যালো, কাঁদছো কেন? কাঁদছো কেন? ঘুম থেকে হট করে উঠে পড়েছে। যাবে না এখন, যাবে না, ওর মাকে খুঁজছে, ওর মা ওইদিকে ঘুমাচ্ছে, বুঝতে পারেনি, মানে ও এইভাবে শুয়েছিল তো এইভাবে উঠে গিয়েছে।
মাম্মা ওই যে,
কই মাম্মাম কই?
মাম্মা ওই যে,
মাম্মাম কই? মাম্মাম কই? মাম্মাম তো নেই, গুরু গুরু চলে গিয়েছে, দিদুনকে রেখে ঘুরু ঘুরু গেছে। কই মাম্মাম কই? মাম্মাম কই? ওটা মাম্মাম, ওটা মাম্মাম। আমি কে? দিদা কই? দিদা, দিদা কই?
দিদুন কই? দিদুন
মিমি কই? মিমি, মিমি কই? কই মিমি কই?
কি নিবা?
কি
দুধ খাবা? তাহলে বোতল ঝুন বল, বল নিবে,
বলো বল, বলো বল।
বল কি দিব? বল দিব?
তুমি এখন ঘুমাবে না? আর ঘুমাবে না? এই যে আর ঘুমাবে না কেন? ঘুম ভেঙে গেল? না না, কি না ঘুমাবে না? উত্তর ঘুমাও। এই হচ্ছে আমার ডায়েট চার্ট। এই যে দেখো, সকাল 5টায় উঠি তো আমি, সেই হিসেব করে আমাকে এখানে সব কিছু দিয়ে দিয়েছে। এই যে মানে কি কি খাবো, কোন টাইমে কি কি খাবো। আবার এখানে দেখো যে 10:30টার একটা খাবার, ঠিক আছে, মানে এখানে ফ্রুট খেতে হবে 100-200 গ্রামের কোনো ফ্রুট, মানে 10টা থেকে 10:30, এখানে 12:30 থেকে 1টার মধ্যে আমার লাঞ্চ শেষ করতে হবে। যেখানে দেখো রাইস দিয়েছে, মানে 50 গ্রাম চাল, যেটা 50 গ্রাম চালের আমি ভাত খেতে পারবো, তার সাথে থাকবে সবজি, তার মধ্যে আমি মানে মাছ খেতে পারবো, ডিম খেতে পারবো, চিকেন খেতে পারবো, ঠিক আছে, মানে মানে এর মধ্যে যে কোনো একটা পনির নিতে পারবো, আর হচ্ছে দইটা থাকবেই। আর যেদিন মনে করো কোনো মানে মাছ মাংস পনির কিছু থাকছে না, সেদিন আমি এখানে দেখো এই যে 300 গ্রাম দই আমি খেতে পারবো, ঠিক আছে। মানে এমনি 50 গ্রাম দই প্রতিদিনই থাকবে, আর তার সাথে এর মধ্যে যে কোনো একটা বেছে নিতে হবে আমাকে। মনে করো মাছ 100 গ্রামের মাছ খেতে পারবো আমি, আর এখানে হচ্ছে ডিম, যদি মাছ না খাই ডিম নিলাম, তাহলে 2 পিস ডিম নিতে পারবো, যেটা কুসুম ছাড়া। চিকেন খেতে পারবো 150 গ্রাম, এই যে এখানে দেওয়া আছে। তো হচ্ছে মানে এগুলো মানে কি বলতো একদম মানে অয়েল ছাড়া, মানে মানে সেদ্ধ যেটা বলতে পারো আর কি, ওই সেদ্ধর মতো।
জামা ধরো, জামা জামা ধরো।
এখানে এখানে পনির দিয়েছে 70 গ্রাম, আর এখানে হচ্ছে এটা তো দিয়েছে। 4:30টায় থাকছে গ্রিন টি, তারপরে থাকছে ব্ল্যাক কফি, আর হচ্ছে জিরা ওয়াটার।
চলো দাঁড়াও, হাতটা ধরো,
তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবো। এখানে হচ্ছে 5:30 থেকে 6টায় থাকছে স্যালাড, ড্রাই রোস্টেড মাখনা, ড্রাই রোস্টেড চিরা, আর হচ্ছে এটা কি থাকছে জানো,
ডিগডিগি করবো, ডিগডিগি। মাথা ধরো, মাথায় মাথায় হাত দে, মাথায় হাত দে।
দাঁড়াও, ছানা। তো আমি এখান থেকে মানে যে কোনো একটা নিতে পারবো, ঠিক আছে। তার মধ্যে এখানে ক্যামেরায় দেখছি তো মানে একটু অসুবিধা লাগছে মনে হচ্ছে। রাত্রে যদি আমি মানে মনে করো হয়তো একটু ভাত খেলাম 7:30টার মধ্যে, তাহলে হয়তো এখানে যে 25 গ্রাম চালের ভাত আমি খেতে পারবো, মানে দুপুরে 50, রাত্রে 25, আর রুটি খেলে দুটো, ঠিক আছে। 7:30 8টার মধ্যে ডিনার শেষ করতে হবে। তার মধ্যে হচ্ছে সবজি, আর তারপরে প্রোটিনের মধ্যে মানে ওখানে দুপুরে যা দিয়েছে তার হাফটা আমি নিতে পারবো, ঠিক আছে।
হাই ফাই।
প্রোটিনে মানে মাছ মাংস ডিম যা দেখছো তার হাফটা আমি খেতে পারবো।
এটা এটা দেখে
তো এই হচ্ছে আমার ডায়েট চার্ট।
আরেকবার, আরেকবার।
এখানে হচ্ছে মানে কোনো মানে এখানে যেটা যেটা খেতে পারবো না সেটা সেটা দিয়ে দিয়েছে। জানোই তো ডায়েট মানেই তো জানো কি কি খেতে পারবো না, ময়দা, চিনি, তারপরে কোনো মানে তোমার হচ্ছে ফাস্ট ফুড, তারপরে মানে কোনো কিছু। আর আমার না ডাল খাওয়াটা বন্ধ রেখেছে, যেহেতু ইউরিক অ্যাসিডটা বেশি সেই জন্য। এবার তোমরা বলবে যে সব ডালেতে ইউরিক অ্যাসিড থাকে না, মানে এখন আমার ইউরিক অ্যাসিডটা অনেকটাই বেশি, সেই জন্য কোনো বীজ জাতীয় খাবার, যেমন মনে করো হচ্ছে ভেন্ডিতে বীজ থাকে, বীজ তো সব সবজিতেই থাকে, তো সেগুলো এখন একটু অ্যাভয়েড করতে বলেছে, তো খাই না ওই রকমই।
যা।
সত্যি কথা বলতে ডায়েট চার্টটা এত সুন্দর দিয়েছে, মানে এত সুন্দর। আমার ওয়েট আনতে হবে হচ্ছে মানে হাইট হিসেবে 54 কেজি, ঠিক আছে, 54। আমি চেষ্টা করলে না অনেকটা কমিয়ে দিতে পারবো, অনেকটা। আমি এখন বুঝতে পারছি যে চেষ্টা করলে সব কিছু হয়, ঠিক আছে, চেষ্টা করলে সব কিছু হয়। তা আমাকে ডায়েটের ডাক্তার বলল যে, আমি বললাম যে আমার থেকেও, আমার বাড়িতে দেখো, আমার থেকেও আমার মেয়ে বেশি খায়, আমার হাজব্যান্ড বেশি খায়, তাদের ওজন কিন্তু বাড়ে না। আমি যদি একদিন একটু বেশি খাই, পরের দিন যদি ওজন মাপি দেখি প্রচুর বেড়ে গেছে। তা আমি না ওটাই জিজ্ঞেস করলাম যে একই খাবার সবাই খায়, তো তাহলে আমি কেন এরকম মোটা হয়ে যাচ্ছি? তো বলছে যে সবার শরীরে সব কিছু ধারে না। বলছে আমার শরীরে মানে ফ্যাট লেভেলটা বেশি, মানে যেটাই খাই না শরীরে ফ্যাটটাকে বেশি ধরে যায়। তো ওই জন্যই বললো যে, আর শরীরে ভিটামিন ডি এর জন্যও কিন্তু মানুষ মোটা হয়, মানে অনেক কিছু প্রবলেমের জন্য মোটা হয়। তো অনেকে বলে কি খায় বেশি ওই জন্য মোটা হয়, এটা ভুল কথা। আর মানে খাওয়াটা মানে বারণ হচ্ছে চিনি, তারপর হচ্ছে ময়দা, আর কি যেন বলছে তেল, এই কয়েকটা বেশি থাকলে মানুষ আস্তে আস্তে মোটা হয়। তো সেগুলো একটু মেনটেন করে চললেই ঠিক হয়ে যাবে। তা আমি এখন বললে বিশ্বাস করবে না, আমি এখন তেল, আমার বলে না, আমি এমনিতেও ওদেরও সবার তেল প্রচুর কমিয়ে দিয়েছি, প্রচুর। এখন আমি দেখছি তরকারির কালার দেখি না, তরকারি একটু তেল তেল ভাব হলে বেশি ভালো লাগে, ওই রকম আর স্বাদও আমি এখন আর চেষ্টা করি না নিয়ে আসার জন্য। এখন চাই যে যত কম তেল মশলায় রান্না করে বাড়ির সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। শুধু আমি একাই ভালোভাবে খেয়ে ভালো সুস্থ থাকার চেষ্টা আমি করছি না, যাতে সবাই ভালো থাকে সেই ব্যবস্থাই করছি। তো জিরে জিরে টিরে খাওয়া, তারপরে মশলা খাওয়া, শুকনো লঙ্কা খাওয়া অনেকটা কমিয়ে ফেলেছি। তো আস্তে আস্তে চেষ্টা করছি আরও কমিয়ে দেওয়ার। মানে এক হট করে কমিয়ে দিলে না ওরা খেতে পারবে না, বুঝেছো? ওরা একটু মানে রিচ খাবার খেয়ে অভ্যেস তো, হট করে কমিয়ে দিলে ওরা তখন খেতে পারবে না। আর আমি না সব কিছু মেনটেন করে নিতে পারি, ঠিক আছে, মানে সব কিছুই সেদ্ধও খেয়ে নিতে পারি, মানে মনে ইচ্ছা ভাবটা থাকলে সব কিছু সম্ভব হয়। তো এই হচ্ছে আমার ডায়েট চার্ট তোমাদের দেখালাম। তো ডাক্তারের ডায়েট চার্ট মেনে তো থাকতে পারি না, তোমার হচ্ছে প্রতিদিন কোথায় পাই মাছ মাংস ডিম বলো, ওই তোমার হচ্ছে মাছ হয়তো সপ্তাহে দুদিন হচ্ছে কি তিন দিন হচ্ছে, ঠিক থাকে না। যেমন আজকে হবে মাছ, তো আজকে মাংস হচ্ছে না, আজকে মাছ হবে। তো ওর বাবা বলেছে যে ওই যে কালকে হাট যাবে, হাটের ওই দিক থেকে মাংস নিয়ে আসবে। তো আজকে বললো শিঙি মাছটা আছে ওটাই রান্না করো। এবার ওর বাবার কথা বলি, ওর বাবা কিন্তু আজকে প্রায় হচ্ছে, তোমাদেরকে এর আগে আমি ব্লগে শেয়ার করেছিলাম, প্রায় 2 মাস কি 3 মাস টানা ও শুধু ডাল আর ছোলা ভাজা দিয়ে ভাত খেয়ে গিয়েছে। ছোলা ভাজা যখন শেষ হয়ে গেছে এমনি ডাল দিয়ে ভাত খেয়েছে, ঠিক আছে, আর না হলে তেল লবণ লঙ্কা ব্যাস এগুলো দিয়ে ভাত খেয়েছে। তো আমি যখনই কোনো কিছু রান্না করি দিতে যাই খায় না। আমাকে বলেছিল একদিন মানে মাছ মাংস সবজি আমি কিছু দিতে পারবো না, আমি ডাল ভাত দিতে পারবো, ডাল ভাত যদি খেয়ে থাকতে পারিস তো থাকবি। আমার নাম, আমি না শম্পা, ঠিক আছে, আমি খাওয়ার জন্য ঝামেলা করি না। তো যখন আমার কাছে টাকা পয়সা এসছে তখন আমি হয়তো একটু সবজি টবজি নিয়ে এসেছি, মাছ টাছ নিয়ে এসেছি, বা হয়তো অল্প করে মাংস টাংস নিয়ে এসেছি, ওই রকমই খেয়েছি। তো রাখি পূর্ণিমার দিন থেকে তারপরে দেখছি এখন আবার বাড়িতে একটু মাছ মাংস খাওয়া ধরেছে, তবে সবজি কিন্তু এখনও নিয়ে আসেনি। ও রাখি পূর্ণিমার দিন থেকে খাচ্ছে। আমি দাদুকে দিয়ে সবজি আনাই, জানো, দাদুকে বলি দাদু আমি কোথায় অত টাকা পাবো, তো সবজি তো সেরকম কেউ খায় না, তো তুমি সবজি না হলে তো থাকতে পারো না, তাহলে তোমার টাকা দিয়ে একটু সবজি নিয়ে আসিও। তো দাদু সবজি, আমি বলছি দেখো সবজির টাকা পয়সা দিতে চায় না, এনেও দেয় না। দাদু বলেছে ঠিক আছে। দাদু যায় মাঝে মধ্যে। আর সবজির যা দাম না, আজকে দাদু কয়দিন ধরে বলেই না যে শম্পা কী কী কোনো সবজি টবজি আনবো নাকি, আমিও বলি না। তো আর আমিও না কিনতে পারছি না। দেখো কালকে আমি কি কিনেছি জানো বলো তো, 180 টাকার বাজার হয়ে গেল। এখন আজকে রান্না করব, কিছুই নেই সবজি আমার কাছে এখন, ওই একটু মূলো পড়ে আছে, আর তো কিছু নেই, শুধু মূলোটা পড়ে আছে, মানে একটার অর্ধেক মূল্য আছে, আর কিছুই নেই, না বেগুন আছে না ঝিঙে আছে, আর 3টা না 4টে পটল আছে।
করতে পারছি না। কি হলো? দাদাই যাবা?
তাহলে এখন কী করে, এখন দাদুকে আনতে পাঠাবো হচ্ছে কাঁচকলা, কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটু ওইটা শিঙি মাছের ঝোল করবো পাতলা করে একদম, কাঁচা লঙ্কা দিয়ে, ব্যাস।
দাদাই যাবা? খেলবো।
আর ভাত করে নেবো, আর কিচ্ছু করবো না। তো যাই হোক, ওই রাখি পূর্ণিমার দিন থেকে দেখছি এখন একটু সবজি টবজি খাওয়া ধরছে। তাও তো আমি সেদিন চিংড়ি মাছ নিয়ে আসলাম, চিংড়ি মাছ দিয়ে কি করলাম জানো, মাছের মাথা নিয়ে এসেছি আমার টাকা দিয়ে, জানো তো। ফ্রিজে না ছোট ছোট দুটো ইলিশ নিয়ে এসে রেখেছি, তো ইলিশটা এখনও করা হয়নি, তো সেটাও আমার টাকা দিয়ে নিয়ে এসেছি জানো। এবার বলবে শম্পা তুমি টাকা কোথায় পাচ্ছ? ওই তো লক্ষ্মীর ভাণ্ডার আর হচ্ছে কি যেন বলে ওই রেশনের ইয়েগুলো বিক্রি করি, সেখান থেকে 350-400 টাকা হয়, ওইটা দিয়েই মনে করো টুকটাক নিয়ে আসি বাজার। শুধু হ্যাঁ, এখন হচ্ছে ওই রাখি পূর্ণিমার পর থেকেই ও কিন্তু এখন মাংসর টাকাটা দিচ্ছে, মানে চিকেন মাটন তো আমি কবে থেকে খাইনি, তো চিকেন আনার টাকাটা এখনও দিচ্ছে। চিকেনের দাম তো বেশি না, ওই তোমার হচ্ছে 250 টাকার মধ্যে হয়ে যায় চিকেন। একটা গোটা চিকেন নিয়ে নিই মনে করো 150 টাকা করে, এই 1 কিলো 800, তারপরে 1 কিলো 900, 200 এরকম, মানে 2 কিলো এরকম ওজনের নিয়ে আসি একটা, ব্যাস ওটাই। তো এই রকমভাবে আমার এখন জীবনযাপন চলছে।
সবজি টবজি আমি চাইতে চাই না, আমি আর অশান্তি করি না, যা থাকবে যেমন থাকবে সেটাই খাবো। একটা লাউ নিয়ে আসলে, আমি যদি একটা লাউ নিয়ে আসি, ডাল যেহেতু আমি খাই না, একটা লাউ নিয়ে এসে 4 দিন মানে 4 ফালি করে 1 ফালি করে রান্না করলে আমার হয়ে যাবে, ঠিক আছে। আর কিছু না থাকলে একটা ডিম সেদ্ধ। কালকে রাত্রি 1:30টার দিকে আমরা ডিম সেদ্ধ, আমি আর জুথি ডিম সেদ্ধ করে খেয়েছি। এত খিদে পাচ্ছিল, কি খাবো বুঝতে পারছিলাম না, তো লাস্টে ডিম সেদ্ধ। আমাকে কুসুম ছাড়া খেতে বলেছে, আর জানোই তো সবাই জানো কুসুমে ফ্যাট থাকে, তো কুসুম ছাড়া খেতে বলেছে। আমি সব পারবো, কিন্তু আমি কুসুম ছাড়া ডিম খেতে পারবো না, মানে সাদা অংশটা আমার এমনিতেই আমি খেতে পারি না, ওই কুসুম দিয়েই খাই। কুসুম ছাড়া আমি যদি এমনি সাদা অংশ মুখে দিই না, আমার বমি বমি পাই, তো ওই কুসুম দিয়েই আমি সাদা অংশটা খাই, জানো তো। তো সাদা অংশ ছাড়া, ওই কুসুম ছাড়া আমার পক্ষে ডিম খাওয়া সম্ভব না। তো আমি একটা খেয়ে নিই। আমি দেখেছি একটা ডিম, একটা কুসুম সহ ডিম খেলে ওজন বাড়ে না। আমি হেলদি 5 মি অ্যাপে আমি সব সার্চ করে দেখে নিই, ওই অ্যাপটা এত ভালো না, মানে কতটাতে কত ক্যালোরি সব দেওয়া থাকে। তো ক্যালোরি ফলো করে করে মাঝে মধ্যে ফলো করি কোনটাতে কত ক্যালোরি। তো চলো, এই হচ্ছে আমার ডায়েট চার্ট, ঠিক আছে। তো টক দই আমার খাওয়া একটুও হয় না, একদমই হয় না টক দই খাওয়া। পনিরও খাওয়া হয় না, পনিরের দাম কত বলো, পনির এক প্যাকেট পনির এনে হয় না, সবার লাগে, বাড়িতে সবাই খেতে চায় পনির, তো ওই জন্য আনা হয় না। কি হচ্ছে, কি হচ্ছে এটা? ঘুম থেকে উঠে দুষ্টু দুষ্টু শুরু হয়েছে, দুষ্টু দুষ্টু করছো তুমি কেন? দুষ্টু দুষ্টু কেন করছো? যা যা জেঠুকে বলগা তো কাঁচা কলা এনে দেবে, যা।
বলে দিয়েছি।
তালের পাল বের করে আমি ফ্রিজে রেখেছিলাম, ঠিক আছে। তো এর মধ্যে এখন হচ্ছে দিয়েছি আমি চালের গুঁড়ো, সুজি আর একটু ময়দা, চিনি আর একটু গুঁড়ো দুধ দিয়েছি। দিই না, আজকে আবার দিতে ইচ্ছা করলো তাই দিলাম। কেমন হবে খেতে জানি না। এই যে এখানে ভাজছি এখন, তা আগে পরে দেওয়া হয়েছে তো, তেলটা গরম করেছিলাম প্রথমে, তো দিতে দিতে কয়েকটা লাল হয়ে গেছে, আর যেগুলো পরে দিয়েছি সেগুলো এখনও লাল হয়নি। তো আজকে সকাল সকালই ভেজে নিচ্ছি। দুপুরে না এইগুলো ভাজাভাজি করতে গেলে খাওয়া দাওয়ার দেরি হয়ে যায়, আর স্নান টান করে আগুনের কাছে আসতে ইচ্ছা করে না। তো ওই জন্য ভাবলাম যে চলো আজকে তো রান্নাবান্নার সেরকম খুব একটা চাপ নেই, শুধু শিঙি মাছের ঝোল করবো ব্যাস। আর এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, আবার এদিকে বাসনও জমছে। আর এইটাতে এখন দাদু নিয়ে আসলো ছোট ছোট এই যে নদীর চাঁদা মাছ, তো বললো একটু ভাজা করে দিস, তো এখন দেখি কি করছি। আর ওইখানে শিঙি মাছের মধ্যে লবণ দিয়ে রেখেছি, তো মাছগুলো মারা গিয়েছে। আর এখানে দাদু কাঁচা কলা এনে দিল, আনতে বললাম। কাঁচা কলা দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে।
কিছুটা ভাজা হয়েছে, আর এই যে হচ্ছে। তো ওর বাবাকে কয়টা দিলাম, তো আমি আবার একটা মুখে দিলাম। তো আমি বলছি মিষ্টিটা না কম হয়ে গেছে, না ভাল লাগছে না। আর যেহেতু আমাদের এখন সবার সুগার, তো একটু মিষ্টি কম খাওয়াই ভালো। আর আমি তো খাবো না, খেলে দুই একটা মুখে দেবো, করলে তো ইচ্ছে করে। তালের বড়া না খুবই ভালোবাসি, আর সেটা যদি মায়ের হাতের হয় তাহলে তো আরও ভালো লাগে। তো মা না করতে পারছে না, জানো, মায়ের শরীর তো ভালো না। তোর বাবা বলছে কি, ওর বাবাকে প্রথমে দিলাম, তা আমি তখনই বললাম যে মিষ্টিটা একটু কম কম লাগছে, তো কিছু বললো না। তারপর আমি বললাম আর নিবা? তো বলছে দাও। পরেরগুলো দিয়েছি, তখন বলছে কি মিষ্টি বেশি দিয়ে দিলা এবার, আগেরটা ঠিক ছিল। আমি বললাম যে আগেরটাই তো, ওটাই তো, আমি তো আর মিষ্টি দিইনি। ভাবছিলাম দিব, কিন্তু আর দিলাম না, থাক কম মিষ্টি ঠিক আছে। মানে আর একটু মিষ্টিটা, কিন্তু পরে আবার মুখটা না মিষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু মিষ্টিটা ঠিকই আছে, একদম পারফেক্টই আছে, কম নেই। মানে যারা খুব মিষ্টি খায় তাদের জন্য মনে করো একটু আর একটু দিলে ঠিক হয়ে যাবে। তো আমি বললাম আমি আর মিষ্টি দিইনি, বলছে কি ও। তো এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে যে দাদুর ভাত বেড়েছি, আর ওদিকে ওর বাবারও ভাতটা বেড়ে নিয়েছি। তো ঠান্ডা করছি, ঠান্ডা করছি, গরম খেতে পারে না। আর এখানে হচ্ছে এই যে, হ্যাঁ হয়ে গেছে, এই যে এখানে হচ্ছে তিতলির জন্য দিচ্ছি, এখানে তিতলির জন্য একটু ছোট মাছ ভাজা থেকে একটু বাঁচিয়ে আলু দিয়ে চচ্চড়ি করে দিয়েছি। ও খেতে ভীষণ ভালোবাসে, বলছে আমার এটা থাকলে আর কিচ্ছু লাগবে না, আমি পেট ভরে ভাত খেয়ে নেবো। বলছে আমার এই শিঙি মাছ লাগবেই না। আর এখানে এই যে মাছ ভাজা, তোর বাবাকে ওই মাছের চচ্চড়ি খেতে ভালোবাসে না, তো এই জন্য ভাজা মাছটা দিলাম, আর দাদুকে দেবো। আর এখানে হচ্ছে কাঁচা কলা আলু দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল। কালারটা না ক্যামেরায় ফ্যাকাশে, কিন্তু এতটাও ফ্যাকাশেও হয়নি কিন্তু। দেখি, দেখো ফ্ল্যাশটা অফ করে করলাম, তাও কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। তো চলো হয়ে গিয়েছে, ওর বাবাকে এখন খাবারটা দিয়ে দিই, দাদুকেও দিয়ে দিই, আমি স্নান করতে যাব।